একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে বসবাস করত একজন গরিব লোক। তার নাম ছিল করিম। করিম ছিল অত্যন্ত পরিশ্রমী এবং সৎ ব্যক্তি। বিনিময়ে সে সারাদিন কঠোর পরিশ্রম করে বিভিন্ন কাজ করত। সে সারাদিন কাজ করার পরেও তার পরিবারের জন্য দুবেলা খাবার জোগাড় করা কঠিন হয়ে পড়ত। করিমের একটাই স্বপ্ন ছিল, তার সন্তানদের পড়ালেখা করিয়ে বড় মানুষ বানানো। এবং সেই একই গ্রামে বাস করত একজন বড় লোক, যার নাম ছিল জাহিদ। তিনি ছিলেন বিশাল জমির মালিক এবং অনেক ব্যবসা, আর লোকজন তাকে প্রচুর সম্মান করত। তবে তিনি ছিলেন খুবই অহংকারী ব্যক্তি। তিনি দারিদ্রদের অবহেলা করতেন এবং তাদের সমস্যার কথা শুনতে চাইতেন না। একদিন একটি বড় ঝড় বৃষ্টি হলো। ঝড় বৃষ্টিতে গ্রামের বহু মানুষ তাদের ঘরবাড়ি হারালো। করিমের একটি ছোট্ট ঘর ছিল, সেই ছোট্ট ঘরটাও ভেঙে চুরমার হয়ে পড়ল। করিম তারপরও হতাশ হননি। নিজের সন্তানদের নিয়ে অন্য জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিল। নতুন জায়গায় গিয়ে করিম মাটি কাটার কাজ শুরু করলো এবং ধীরে ধীরে নিজের জন্য কিছু জমি নিল। দিন রাত পরিশ্রম করে সে কৃষক কাজ শুরু করলো। সেখান থেকে কিছু টাকা উপার্জন করতে লাগলো। এদিকে জাহিদ গ্রাম থেকে গেলেন। ঝড় বৃষ্টিতে তার অনেক জমি নষ্ট হয়ে যায়, কিন্তু কিছুদিন পর ব্যবসাও লোকসান হতে শুরু করলো। তিনি তার বড় সম্পদ ধরে রাখতে না পেরে দাঁড় দেনায় জড়িত হয়ে পড়লেন। তার অহংকারী স্বভাবের জন্য কেউ তার পাশে দাঁড়ালো না। ভাগ্যের পরিবর্তন। কয়েক বছর পর করিম সেই গ্রামের আশেপাশের শহরে ফিরে এলো। এখন সে একজন সফল ব্যবসায়ী এবং বড় জমির মালিক। গ্রামের লোকেরা তাকে দেখে অবাক হয়ে যায়। করিম নিজের অবস্থান ভুলে যান যায়নি। সেই গ্রামে একটি স্কুল এবং হাসপাতাল স্থাপন করলো।
একদিন জাহিদ সাহায্যের জন্য করিমের কাছে এলেন। করিম তাকে চিনতে পেরে বলল, আপনার অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। যখন আপনি ধনী ছিলেন তখন আমাদের মতো গরিব মানুষদেরকে ফিরিয়েও তাকাননি। তবে আমি তা করতে পারবো না, আমি আপনাকে সাহায্য করব। করিম জাহিদকে ব্যবসার জন্য নতুন করে কিছু টাকা ধার দিল। সহযোগিতার জন্য করিম জাহিদের পাশে দাঁড়ালো। তো এই ঘটনায় বোঝা যাচ্ছে যে অহংকারী ভালো না, অহংকারের জন্য অহংকারের পতন বেশি দিন থাকে না।